একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে যারা পড়ছেন ইতিমধ্যে ট্যাবের টাকা যারা পাওয়ার জন্য আগ্রহী হয়ে আছেন তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। আমরা গত দুদিন আগে দুটো ভিডিও পাবলিশ করেছিলাম যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন কিন্তু এই টাকা দেওয়া শুরু হবে পাঁচই সেপ্টেম্বর থেকে, কিন্তু সেই টাকা কিন্তু পাঁচই সেপ্টেম্বরে দেওয়া হচ্ছে না। নতুন আপডেট উঠে এসছে নবান্ন থেকে। আজকের এই নতুন আপডেটটি আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তরুণের স্বপ্ন দু হাজার চব্বিশ দ্বাদশ শ্রেণীর সঙ্গে একেবারে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন পড়ুয়াদের অ্যাকাউন্টে দেওয়ার ঘোষণা করেছিল স্কুল শিক্ষা দপ্তর। প্রস্তুতিতেও ছিল তুঙ্গে, কিন্তু একেবারে শেষ পর্যায়ে এসে স্কুল শিক্ষা দপ্তর পরিকল্পনা বাতিল করলেন এবং সমস্ত ট্রেজারিগুলোকে টাকা দেওয়া স্থগিত করে দিলেন। কী কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা স্থগিত রাখার নির্দেশ দিল স্কুল শিক্ষা দপ্তর? বিস্তারিত জানতে আজকের এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত পড়ুন। দু হাজার একুশ সালে করোনার আবহে অনলাইন পঠন পাঠন বিস্তার কাটানোর জন্য রাজ্য সরকার ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা অনুদান দেওয়ার ঘোষণা করেছিলেন, যা তরুণের স্বপ্ন প্রকল্প নামে পরিচিত। বিগত বছরগুলোতে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হতো, কিন্তু এবারে বাজেট ঘোষণা করা হয়েছে দ্বাদশ শ্রেণীর উভয় ছাত্রছাত্রীদের মোবাইল কেনার দশ হাজার টাকা দেওয়া হবে। এর জন্য রাজ্য সরকার অতিরিক্ত নশো কোটি টাকা বরাদ্দ করেছে। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার নির্দেশ। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা যাতে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঢুকে যায়, এর জন্য স্কুল শিক্ষা দপ্তর জুলাই মাস থেকেই প্রস্তুতি নিচ্ছিলেন। রাজ্যের সমস্ত জেলার মোট সপ্তাশিটি ট্রেজারির অ্যাকাউন্টে তরুণের স্বপ্নে প্রকল্পের জন্য সব মিলিয়ে মোট এক হাজার তিনশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা বরাদ্দ করা হয়েছিল। এই ট্রেজারি থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার কথা ছিল আগামী বৃহস্পতিবার, অর্থাৎ শিক্ষক দিবসের দিন, অর্থাৎ গতকাল। কিন্তু শেষ মুহূর্তে এসে স্কুল শিক্ষা দপ্তর রাজ্যের সমস্ত ট্রেজারিগুলিকে নির্দেশ দেন তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার জন্য। কী কারণে স্থগিত রাখা হচ্ছে? ঠিক কী কারণে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আগামী পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন দেওয়ার সিদ্ধান্ত স্থগিত রাখা হচ্ছে, এ সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তি স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। শিক্ষা দপ্তরের দাবি, প্রশাসনিক কারণে টাকা দেওয়ার প্রক্রিয়া স্থগিত রাখা হচ্ছে।
প্রসঙ্গত জানিয়ে রাখি, আরজিকর কাণ্ডের জন্য সরকারিভাবে শিক্ষক দিবসের সংবর্ধনা অনুষ্ঠান স্থগিত রাখা হয়েছে। এর ফলে রাজ্যের স্কুলগুলিতে এই বছর শিক্ষক শিক্ষক ধুমধাম করে নয়, সচেতনমূলক কর্মসূচির মাধ্যমে ছোট করে পালন করা হবে। এবারে এক অভিনব সাজে শিক্ষক দিবস পালিত হবে। কালো প্যান্ডেলের মধ্যে শিক্ষকরা কালো ব্যাজ পরে শিক্ষক দিবস উদযাপন করবেন। যেহেতু আগামী পাঁচই সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, তাই শিক্ষা দপ্তরের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করেছেন। সম্পর্কে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো রকম আপডেট পেলেই সবার প্রথমে আমরা আমাদের চ্যানেলে ওয়েবসাইটে জানিয়ে দেব। তাই অবশ্যই আমাদের চ্যানেলের উপরে ফলো করুন, লক্ষ্য রাখুন। আজকের ভিডিওতে এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।